আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের সামনে রয়েছে ঈদ উল ফিতরের নামাজ আর ঈদ। ঈদ উপলক্ষে আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই ভিডিওটা দেখা খুবই গুরুত্বপূর্ণ, যেমন তেমনি এই দোয়াটা শেখাও খুবই গুরুত্বপূর্ণ। এই দোয়াটা আমাদের সবার শেখা খুবই গুরুত্বপূর্ণ। যে সময় আমরা নতুন জামা কাপড় পরি, এই দোয়াটা পড়া আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য দোয়াটি শিখবেন আপনারা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে আমার পাশে থাকবেন। আর আমি বড় দুঃখিত, আমার চ্যানেলটা আপনারা দেখেন অবশ্য, হলেও সাবস্ক্রাইব করেন না। কোনো গান বাজনা ভিডিও যদি হতো আপনাদের বলতে হতো না যে সাবস্ক্রাইব করো, আপনারা আপনাদের মন ইচ্ছা মতো সাবস্ক্রাইব করতেন। এটা ইসলামিক ভিডিও বলেই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আশা করি এই ভিডিও দেখার পরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।